আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের অনুসন্ধানী অনুষ্ঠান একুশের চোখে। প্রিয় দর্শক, আপনারা জানেন অনিয়ম, অপরাধ আর ব্যতিক্রমী বিষয় তুলে আনে একুশের চোখ। আর একুশের চোখ নিয়ে হাজির হয়েছি আমি আলী আহমেদ।
আমার কোনো সন্তান নাই, ওই একটা সন্তান। আমি কি নিয়ে বাঁচবো?
বুনিয়া সোহেল, তার ভাই হলো টুনটুন, ওই যে বাবু, নৌসাদ, এরা সব।
ওরা এটার থেকে সিন্ডিকেট একটা তৈরি করেছে।
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে অপরাধ আর ত্রাসের এক জগৎ। আমাদের এবারের অনুসন্ধান মোহাম্মদপুরের Geneva camp. Laser light musical শোয়ের অন্যতম উপাদান। তবে এই দৃশ্য মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের। এখানে কোনো উৎসব হচ্ছে না। প্রতিপক্ষকে ঘায়েল করতে রাতের বেলা লেজার লাইট ফেলে টার্গেট করে গুলি করা হচ্ছে। চলে পাল্টা গুলি, সংঘর্ষ। গত ৯ মাস ধরেই উত্তপ্ত এই ক্যাম্প। দিনব্যাপী এমন করেই চলে সংঘর্ষ। সংঘর্ষে ব্যবহার হয় আগ্নেয়াস্ত্রের পাশাপাশি দেশীয় চাপাতি, রামদা। হামলা পাল্টা হামলার সাথে জড়িতরা প্রকাশ্যে সাজিয়ে রাখে দেশি বিদেশি অস্ত্র। সংঘর্ষে যোগ দেয় কিশোররাও।
ক্যাম্পবাসীর অভিযোগ, আধিপত্য ধরে রাখতে মাদক ব্যবসায়ীরা উন্মাদ হয়ে গেছে, নেমেছে অস্ত্র ব্যবহারের প্রতিযোগিতায়।
কমসে কম না হলেও 10-15টা মানে এক লগে মানে মারা হয়েছে বোমটা এটা। হ্যাঁ, আর সকালবেলা আমাদের দরজার সামনে মারছে ভাই, আমরা দরজার সামনে আমরা ঘুমাইতে পারি নাই কিন্তু এই অবস্থার জন্য।
গলির মধ্যে চাপাটি দিয়ে প্রথম হামলা করছে, হামলা করার পরে যখন লোকজন বের হয়েছে তখন ওরা বোম মারা শুরু করছে।
সব বড় বড় রামদাও চাপাটি বাবা যে জুলুম করতেছে, বোম মায়ের আগ লাগাই দিতেছে। এদিকে একটা পোলারে গুলি করছে, লগে লগে মারা গেছে 6 তারিখে। আবার একটা পোলারে গলা কাইটা দিছে পরশু দিন, তাই যে মারামারি শুরু হয়েছে।
আর এই সংঘর্ষ হয় মূলত দুটি গ্রুপের মধ্যে, যার একটি নিয়ন্ত্রণ করে সোহেল ওরফে বুনিয়া সোহেল এবং অপরটির নিয়ন্ত্রক সেলিম ওরফে চুয়া সেলিম। মাদক কারবারে নিজেদের আধিপত্য বজায় রাখতেই এ রক্তক্ষয়ী সংঘাত।
ওই ডিজে লাইট জ্বালায়, ডিজে লাইট জ্বালায় মনে করেন যে আনন্দ ফুর্তি করে মারামারি করে।
বুনিয়া সোহেল, তার ভাই হলো টুনটুন, ওই যে বাবু, নৌসাদ, এরা সব।
ওরা এটার থেকে সিন্ডিকেট একটা তৈরি করেছে, তারা চাঁদাবাজিও করত, বাজারে দোকানে লুটপাট চাঁদাবাজি করত।
সব তো রাষ্ট্রের লোকজন, বুঝছেন না, ওরা আয়া অত্যাচার করে মানুষের উপরে, যেরকম তেরকম ব্যবহার করে, যার তার ঘরে পুলিশ পাঠায় দেয়, হয়রানি করে, কয়ে মাদকের এই এই সেই বইলা মানুষের হয়রানি করে করে ভালো ভালো মানুষকে ঘর থেকে টান দিয়ে নিয়ে যায়।
সম্প্রতি মাদক সিন্ডিকেটের দফায় দফায় এমন রক্তক্ষয়ী সংঘর্ষে এখানে মারা গেছে ৮ জন, আহত হয়েছেন প্রায় ৪ শতাধিক।
আকরম, আরমান, মনু এরা শর্টগান দিয়ে এরা গুলি চালাইতেছিল। আমি কাজে যে সময় বেরোবো, ঠিক আছে, এই গুলি আমাকে লাগলো। এই যে গুলি আছে, এই জায়গা গুলি আছে, এই জায়গা আছে, আমার চোখের ভিতরে আছে।
কাজ থেকে আমি আসতেছিলাম, আরমান আমারে আয়া গল্লি থেকে বাইরে আমারে কোপ মারিয়া দিছে।
কাজ থেকে আসছিলাম হুমায়ুন রোড দিয়ে, মারামারি লাগছে, তো আমাকে আরমান আর আকরাম মিলে গুলি চালাইছে, পায়ে লাগছে, ওরা দৌড় দিয়ে গেছে, আমি ওইখানে পড়ে গেছি।
চায় লাইনতে গেছিলাম মোদি দোকানে, বাস ওইখান থেকে বুনিয়া সোহেলরা আয়া সবার গুলি মারতেছিল, বাস আমার তিনটা গুলি মাইরা দিছে, এই যে একটা পায়ে আর একটা ঘটনা একটা হাতে।
ক্যাম্প যখন এমন অশান্ত, তখন কেমন আছেন বাসিন্দারা? রাজ বাবুর্চি প্রতিদিনের মতোই নিজের কাজ সেরে ঘরে আসেন তিনি। সেদিন রান্না না থাকায় পাশের একটি হোটেলে খাবার কিনে দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছিলেন তিনি। আর তখনই পাশের গলি থেকে একটি বোমা এসে পড়ে তার পিঠের ওপর। লুটিয়ে পড়েন রাজ।
রাত যে ছিল এখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি চাপ খাইতেছিল রুটি দিয়ে, তো সেক্ষেত্রে ওরা হঠাৎ করে গলি থেকে আইসা এই বোমা হামলা করছে। করার সাথে সাথে এখানে ওর গায়ে লাগছে, গায়ে লাগার সাথে সাথে উনি মেডিকেলে নিয়ে যায়, যে জানা যায় যে সে মারা গেছে।
ঘটনাস্থল থেকে রাজকে উদ্ধার করেন তার খালা। তিনি জানান ঘটনার ভয়াবহতার কথা।
এই যে এইখানে হাড্ডি পুরাটা নাই, আর ভিতরে হাড় ঢুকা যাবে, এত মানে গাথা হয়ে গেছে, মাংস অংশ কিছু না, একের ভিতরে মানে মারছে তো এইভাবে পিছন থেকে পুরো গাথা হয়ে গেছে।
একমাত্র উপার্জনক্ষম ছেলেকে হারিয়ে মা যেন বাকশূন্য।
না, আমার ঘর খালি, আমার বুক খালি, আমার কোনো সন্তান নাই, ওই একটা সন্তান, আমি কি নিয়ে বাঁচবো?
সন্তানকে ফিরে না পেলেও হত্যাকারীদের বিচার চান তিনি।
আমার ছেলে আইনা দেন আপনারা, আমার ছেলে আইনা দেন আপনারা।
মাকে হারিয়েছে আগেই, এবার পঞ্চম শ্রেণীতে পড়া মেয়ে বাবাকেও হারালো।
বাবার সাথে চিড়িয়াখানায় গেছিলাম, বাঘ দেখছি, সাপ দেখছি।
রাত ছাড়াও মারা গেছে আরও ৭ জন। এ নিয়ে আতঙ্কে ক্যাম্পের বাসিন্দারা।
ক্যাম্পে আমরা থাকতে পারি না, ও শান্তি লাগার জন্য বাচ্চারা পড়তে পারে না, কাজে যেতে পারি না আমরা।
পিস্তল গুলি চলতে আছে, পেট্রোল বোম চলাইতে আছে।
আমরা সাধারণ জনগণ, আমরা রাস্তায় বাইরে কাজ করি, রাত্রে ঘরে ঘুমাবো, সে ঘুমানটা ঘুমাইতে পারি না।
ওরা তো মাদক করে ওরা পালাই যায়, মারামারি লাগায় 7-7টা লোক নিহত মারা গেছে। ওগুর কি দলের লোক কেউ মারা গেছে? ওরা তো আরামে আছে সবাই।
আমরা এখন জেনে নিব জেনেভা ক্যাম্পের বৃত্তান্ত, জেনে নিব সেখানকার মানুষের জীবনধারা নিয়েও। ১৯৪৭ সালে দেশভাগের সময় অবিভক্ত ভারতবর্ষের এক বিশাল জনগোষ্ঠীর দেশান্তরের ঘটনা ঘটে। আবার কেউ কেউ কর্মক্ষেত্রের কারণেও এখানে স্থায়ী হন। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীনতা পায়। দেশ স্বাধীন হলেও ভারত ও পাকিস্তান থেকে আসা এই জনগোষ্ঠী রিফিউজি হিসেবে বাংলাদেশে থেকে যায়। মোহাম্মদপুরের এই জেনেভা ক্যাম্পে তখন আশ্রয় নেয় প্রায় ২৫,০০০ বিহারি। বংশানুক্রমে বর্তমানে প্রায় ৫০,০০০ ছাড়িয়েছে সেই সংখ্যা। ক্যাম্পটি ৯টি সেক্টরে ভাগ করা হয়েছে। এখানকার ভালোমন্দ দেখভালের দায়িত্বে আছে তাদেরই পরিচালিত দুটি সংগঠন, একটি এসপিজিআরসি, অন্যটি এনআরসি। প্রতিটি সেক্টরে রয়েছে একজন করে নেতা ও একজন চেয়ারম্যান।
ওই সময় যারা যেন স্থানীয় লোক ছিলেন আমাদেরকে ভালো মতন জড়িয়ে রাখলেন, আমাদেরকে জায়গা দিলেন থাকার, কর্মস্থান দিলেন, চাকরি দিলেন, খুব ভালোই আমরা ছিলাম এখানে এবং দীর্ঘদিন আমরা ছিলাম। জাস্ট আফটার the liberation এই যে পলিটিক্যাল লিডাররা একটা ভ্যাকুয়াম ক্রিয়েট করলেন, ও বাঙালি ও বিহারি। 50টি বছর হয়ে গেল, আমরা তো আর পাকিস্তানে যেতে চাচ্ছি না। আমরা categorically we have decided not to go to Pakistan, কারণ Pakistan is not a country of honey and milk.
এবার আমরা আপনাদের ঘুরে দেখাতে চাই জেনেভা ক্যাম্পের ভেতরের অবস্থা। ছোট্ট কক্ষেই তাদের একাধিক পরিবারের বাস। সেখানে খাওয়া, ঘুম, গোসলও করতে হয়।
আমরা মোহাম্মদপুরের যে জেনেভা ক্যাম্প, সেই ক্যাম্পের বিভিন্ন গলিগুলো ঘুরে দেখছি এবং এখন একটি গলি দিয়ে একটি ঘরে প্রবেশ করার চেষ্টা করছি। ঠিক ঘরে যখন প্রবেশ করছি সেখানেই একটি টিউবওয়েল এবং এখানেই গোসল করছেন শিশুরা এবং সেই গোসলের পানি কিন্তু সরাসরি কক্ষে প্রবেশ করছেন। আমরা এখানে একজন রয়েছে, তার সাথে কথা বলবো। এখানে কয়জন থাকেন?
আমরা 7 জন থাকি।
4 জন থাকেন। এইটুক জায়গার মধ্যে কিভাবে থাকেন?
এই যে তিনটা বাচ্চা উপরে ঘুমায়, আমরা নিচে ঘুমাই, শাশুড়ি আসে উপরে ঘুমায়। অনেক কষ্ট হয়, কি করবো, বসবাস তো করতে হবে না। আমাদের তো আর জায়গা বি নাই যে যেতে পারবো আমরা।
এই জায়গায় আমার ছোট ভাই থাকে, আমি থাকি, আমার ছেলে থাকে, বড় ছেলে। জি, অনেক কষ্ট হয়, রানবার পারতাছি না, খাইবার পারতাছি না, পানির সমস্যা।
তিনজন মিলে থাকতে কষ্ট হয় না? বাথরুম কোন দিকে? টয়লেট কোথায় যান তাহলে?
ওয়াশ টয়লেট নাই। টয়লেট আমার যে জায়গা মন চায় ওই জায়গায় চলে যাই।
এখানকার ঘিঞ্জি ঘনবসতিপূর্ণ পরিবেশের পাশাপাশি বৈদ্যুতিক তার থেকে শুরু করে কোনো পরিকল্পনা ছাড়া গড়ে ওঠা বহুতল ভবনও বেশ ঝুঁকিপূর্ণ। এই পরিবেশেই মানবেতর জীবনযাপন করছেন ক্যাম্পবাসীরা।
এই যে আমার এই দোকানটা, আমি ছোটোখাটো একটা ব্যবসায়ী, বুঝছেন, এই দোকানটা করে আমি চলি। বিগত 15 দিন ধরে এই দোকানটা বন্ধ আছে এই ডাস্টবিনের কারণে। আমি যে দোকানটা খুলবো মেন রোডের উপর, একটা রিক্সাও যেতে পারবে না, আমার দোকানে দুইটা কাস্টমারও দাঁড়াতে পারবে না।
ক্যাম্পের বাসিন্দাদেরও রয়েছে ভোটার কার্ড। ভোটের সময় এলে এখানকার ভোটাররা হয়ে ওঠেন মূল্যবান। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পেই ভোটার আছেন 15,000-এরও বেশি। একই সংসদীয় আসন এলাকায় আরও ক্যাম্প রয়েছে। সব মিলে 25,000-এরও বেশি ভোটার আছে আটকে পড়া এসব বাসিন্দাদের মধ্যে। বাসিন্দাদের অভিযোগ, ভোট নিতে ভোটার কার্ড দিলেও কোনো নাগরিক সুবিধা পান না তারা।
এখন আমাদের যে জন্ম রহিত পোলাপান, এরা কি করবে? এরা কি পাকিস্তানি অথবা ইংল্যান্ড অথবা ইন্ডিয়ান অথবা কোন জায়গা? এরা তো বাঙালি। আমি অলরেডি বাঙালি। বাংলাদেশে হয়ে আমার অধিকার নাই, শুধু আমরা ভোট দিতে পারি।
দর্শক, জানলাম ক্যাম্পের বৃত্তান্ত, নিচ্ছি বিরতি। ফিরে এসে জানাবো ক্যাম্পের নিয়ন্ত্রণ আসলে কাদের হাতে। স্বাগত একুশের চোখে। ক্যাম্পের এই হানাহানি সংঘর্ষ সবই হয় মাদক ব্যবসাকে নিয়ে, কিন্তু কারা করছে এই সাম্রাজ্যের নিয়ন্ত্রণ? বছরের পর বছর মাদক কারবারিরা কিভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করছে এবং কারা তাদের মদত যোগাতেন, এমন প্রশ্নের জবাবে উঠে আসে বিগত আওয়ামী লীগ সরকারের ৩২ নম্বর ওয়ার্ড কমিশনার সৈয়দ হাসান নূর ইসলাম রাষ্ট্রনের নাম। এছাড়া এই তালিকায় আছেন স্থানীয় রাজনীতিবিদ, আওয়ামী লীগের প্রভাবশালী নেতা জাহাঙ্গীর কবির নানক, পুলিশ ও প্রশাসনের বেশ কয়েকজনের নাম।
তবে ক্যামেরার সামনে মুখ খুলতে চান না ক্যাম্পের প্রত্যক্ষদর্শীরা।
ক্যাম্পের বাইরের পোলাপান নেই, ক্যাম্পেরই পোলাপান। হেরা মাল খাইতো, কিছু কমিশনার টাকা খাইতো, ডিসি টাকা খাইতো, পুলিশ টাকা খাইতো, ওসি টাকা খাইতো, সব দৈনিকে বান্ধা ছিল। স্পষ্ট কইতো, ভুইয়া সোহেল স্পষ্ট কইতো কি আমি 10 লাখ টাকা রুজি করুম, 5-7 লাখ টাকা দৈনিক বিলামু, আর দৈনিক 2 লাখ টাকা বাসা লয়ে যাব। চুয়া সেলিমের মানুষ কম, এ বেচে বাবা, ভুইয়া সোহেল বেচে হিরোইন, গাঁজা আরেক গ্রুপ আছে, মনু আছে, আরমান আছে। প্রত্যেক ঘরে ঘরে থেকে চেক কইরা ছুরি চাপাতি বাইর করুক, তাহলে 10টা বস্তা ভরে যাব। কমিশনার লয়া, রাষ্ট্র লয়া পোলাপান রে, পোলাপানের হাতে দিছিল, ওই অস্ত্র রয়ে গেছে। আর কিছু আদাবর থানা থেকে লুট হইল।
হাসিনা পদত্যাগ করার পরে এরা প্রথম সেন্সারে মারলো গুলি করে, পরে মারলো সোনুরে, পরে মারলো কাল্লুরে, পরে মারলো একটা বাচ্চা, ছোটো বাচ্চা, 13 বছরের বাচ্চা গুলি করে মারছে। আর কতগুলো আহত হয়ে গুলি খায়া হয়ে রয়েছে, মেডিকেল আছে, বোম মারছে। 4টা মার্ডার করার পরেও সায়েন্সের মতন ব্যবসাও করতে আছে, ঘরে বয়ে বয়ে থাকতে আছে। এরা নানকে, যে নানক এমপি, আবার আমাদের 32 নম্বর ওয়ার্ডের কমিশনার রাষ্ট্রন, এরা পুরো বেকিন দিচ্ছে ওদের, তোমরা করো আমরা তো আছি।
ক্যাম্পবাসীদের সুযোগ সুবিধা দেখভালের দায়িত্বে থাকা সংগঠন এসপিজিআরসি ও এনআরসি নেতাদেরও দায়ী করেন কেউ কেউ।
চেয়ারম্যান এইটার মধ্যে জড়িত, চেয়ারম্যানের পুলা, দুইটা পুলা আছে এটার মধ্যে, SK Jilani, SK Jilani.
চেয়ারম্যানের পুলা নাসিম রাব্বানি, এরাই তো হলো ডিলার। চেয়ারম্যান তো ক্যাম্পের শো। চেয়ারম্যানের কোনো কথা কই কেউ যদি ভাই আপনি এটা কিছু করেন, ডাইরেক্ট কই আমি কি করব।
এসব অভিযোগ অবশ্য অস্বীকার করেন নেতারা।
মামলা তো আগে 19 সালে মামলা হয়েছিল, এটা আগে লাগে না। ওটা মামলা ছিল ওই ইলেকট্রিক দিয়ে মামলা হয়েছে তো 19 সালের, ওটা মামলা আছে ভাইয়া, এমনি কোনো মামলা নাই আমার।
চলমান সহিংসতা বন্ধে বেশ কয়েকদিন ধরে অভিযান চালায় যৌথ বাহিনী। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প এক আতঙ্কের নাম। ৯ মাস ধরেই থেমে থেমে চলছে এই সংঘর্ষ। বিগত সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাজনৈতিক নেতাদের মদত থাকায় দিন দিন বেড়েছে সংঘর্ষের পরিধি। খুন হয়েছেন বেশ কয়েকজন, আহত প্রায় ৪ শতাধিক। এ অবস্থায় ক্যাম্পে শান্তি ফেরাতে মাদক কারবারি ও সন্ত্রাসীদের নির্মূলে অভিযানে নামে যৌথ বাহিনী। অভিযানে দুই গ্রুপের বেশ কয়েকজনকে গ্রেপ্তারের পাশাপাশি উদ্ধার করা হয় অস্ত্র ও মাদক।
সম্প্রতি সিলেট থেকে গ্রেপ্তার করা হয় ক্যাম্পের অন্যতম সন্ত্রাসী বুনিয়া সোহেল ও তার এক সহযোগীকে। পরে তাদের নিয়ে ক্যাম্পে অস্ত্র ও মাদক উদ্ধারে অভিযান চালায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যৌথ বাহিনীর এই অভিযান অব্যাহত থাকায় ক্যাম্পবাসী কিছুটা স্বস্তি পাচ্ছেন বলেও জানান তারা।
এখন সেনাবাহিনী অভিযান চালাইছে, ধরপাকড় করছে, বড় বড় যারা মাথা আছে, যারা বড় বড় মাথা আছে এখন তো ভিতরে করে দিছে, এখন ঠান্ডা আছে।
8-9 মাস গ্যাঞ্জামের জন্য বয়েছিলাম, অনেক কষ্ট করে আমার জীবন জগৎ চলছে কোনো রকম। এখন গ্যাঞ্জাম নাই, অনেক আরামে চলতেছি। ক্যাম্পে এখন মাদক অনেক ঠান্ডা আছে।
যখন থেকে পুলিশ প্রশাসন আসছে তখন থেকে আজকে 10-11 দিন থেকে আমরা অনেক শান্তিতে আছি।
কালকেও তো মনে হয় পুলিশ উলিশ অনেকগুলি ঢুকছিল, দেখছে কয়েকজনকে ধরে নিয়ে গেছে, তারপরেও শান্তিতে আছি।
মোহাম্মদপুরের বিভিন্ন স্থানে কিশোর গ্যাংয়ের উৎপাত, ছিনতাই, ডাকাতির মতো ঘটনায় জেনেভা ক্যাম্পের যোগ দেখেন অনেকে।
এই লোকগুলোর নিয়মিত কোনো জীবিকা নাই, ফলে তারা যখন যে কোনো ছোটোখাটো অপরাধের জড়িয়ে অর্থ উপার্জনের সুযোগ পায় তখন তারা সেখানেই জড়িয়ে পড়েছে, তাদেরকে ব্যবহার করা হয়েছে।
সময় হলো আরও একটি বিরতির। অভিযান তো হলো, কিন্তু তারপরে কি থেমেছে মাদক ব্যবসা, তা জানতেই ফিরছি একটু পরেই। আবারও স্বাগত একুশের চোখে। ৫ আগস্টের পর নতুন এক বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, কিন্তু জেনেভা ক্যাম্পের মাদক সাম্রাজ্যের কি পরিবর্তন এসেছে? মাগরিবের আজানের পরপরই ক্যাম্পের আশপাশের গলিতে ভিড়, আলোক স্বল্পতায় ভয়ার্ত পরিবেশ। একুশের চোখের টিম কয়েকদিন যায় সেখানে, কিন্তু সেখানে দাঁড়ানো রীতিমতো কষ্টকর, কারণ গলিতে প্রবেশের সাথে সাথেই মাদক বিক্রেতারা ঘিরে ধরেন। খদ্দেরের আশায় বসে থাকা মাদক বিক্রেতারা ওই গলি দিয়ে নতুন কাউকে দেখলেই আনন্দিত হন।
আঙ্কেল আমার দেখেই দূরের থেকে আয়া পড়ছে, আমি তো জানি আইবো।
পুরো গলিতে দাঁড়িয়ে থাকেন শতাধিক মাদক বিক্রেতা। বেশিরভাগের হাতে ছোট ছোট ব্যাগে ভর্তি মাদক। সেখানে আছে গাঁজা, ইয়াবা, হিরোইন সহ আরও বিচিত্র মাদক।
25 গ্রাম লই লইবেন, আপনার মতন লোক এক মাস হওয়া লাগবে না। কভার পরেও যদি না বুঝে তো এবার যাও, আমার মাল দিয়া দিচ্ছে হাতে।
একজন সাইকেলে আসলেন, এদিক সেদিক তাকিয়ে কয়েক পুরিয়া মাদক নিয়ে সটকে পড়েন সেখান থেকে। সেখানে বেশিরভাগ মাদক ক্রেতারাই আসেন রিকশায়। রিকশায় বসেই এক হাতে টাকা, অন্য হাতে মাদক নিয়ে দ্রুত ছাড়েন গলি।
পায়ে হেঁটেও আসেন অনেকে, কেউ কেউ করেন দরদামও। বিক্রেতারাও নিজেদের বিক্রি বাড়াতে করেন প্রতিযোগিতা।
আর কয় না, আপনার কাছে আসি কেন যে একটু জিনিসটা ভালো পাওয়ার জন্য। না, আমি না, এটা আগেই নিয়েছি, মোবাইলটা এখানে কথা না, মানে আপনার কাছে আসার উদ্দেশ্য কি, যে একটু অন্য জায়গায় একটু ভালো করে পাবেন।
যারা নিয়মিত ক্রেতা তারা জানেন কোথায় থেকে কিভাবে কিনলে কম দামে বেশি মাদক পাবেন।
কেউ বেশি দেয়, কেউ কম দেয়, আবার ভিতর থেকে আনলে একটু বেশি পাওয়া যায়। ভিতরে বেশি,
হ্যাঁ, ভিতরে যে 50 টাকা আনছি না, আপনার 100 মানে সবাই তো আর যাইতে পারে না।
বাইরে কেরা আর ভিতরে কেরা,
গ্রুপের অভাব নাই, সবাই বেচে।
মাতাব্বর নাই তো এনে যার যেমন
পুরো জেনেভা ক্যাম্প যেন মাদকের স্বর্গরাজ্য। সংঘর্ষ, মৃত্যু, আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানের পরও একটুও প্রভাব পড়েনি মাদকের বাজারে। কারা জড়িত এই মাদকের সাথে?
বুনিয়া সোহেলের বাপ হোটেল মেচিয়া ছিল, হোটেল মেচিয়ারের থেকে এখন ওর ছেলে হয়েছে মাদক ব্যবসায়ী, ১ নম্বর ডিলার। তার বড় ভাই হলো টুনটুন, মাছ বাজারে মাছ বিক্রি করতো। কিছুদিন আগে গাঁজা বেচছে, তারপরে বাবা বেচছে, তারপরে হিরণ বেচছে। এখন ভাইয়ের লোক অনেক টাকার মালিক, এখনও সিরিয়াল লাগায় হিরণ বিক্রি করে। এখন বর্তমানে টুনটুন, রানা, কাল্লু এরা তিন ভাই মিয়া চালাইতেছে। তার সহযোগিতা করতেছে কামাল বিরিয়ানির ছেলে ইরফান, কামালের সালা সাহিদ, সৎপুরিয়া বাবু, সৎপুরিয়া নসাদ।
নেতারা কি বলেন?
এর কারণটা হলো দেখেন, ইজি আর্নিং। বেকার জীবনের মধ্যে আপনি যদি 100 টাকা আমাকে দেন, দিয়ে বলেন যে এখানে তুমি 1 ঘন্টা দাঁড়ায় থাকো, আমি দাঁড়ায় থাকবো, কারণ ওই 100 টাকা যেন আর্ন করতে আমাকে একটা সময় লাগবে, কিন্তু ওটা ফ্রিতে আমি পাচ্ছি। একটা সিন্ডিকেট আছে, ওই সিন্ডিকেট কিন্তু যেন জেনেভা ক্যাম্পকে ঘিরে রাখছিল, এখনও আছে। প্রশাসনের কাছে আমরা গিয়েছিলাম একটা মানববন্ধন করতে গিয়ে, সেখানে ওনাদের কাছে রিকোয়েস্ট করেছিলাম, কিছুটা শিথিল হয়েছে, কিন্তু এখনও কিন্তু ওই মাদক ব্যবসায়ীরা, সিন্ডিকেট যারা আছে তাদের কথা মতো কাজ করতেছে।
বাসিন্দারা কি বলছেন?
ওরা হিরোইনের ব্যবসা করতেছে, পুরো জেনেভা ক্যাম্পে হিরোইনের মাদক নিয়ে তারা দখল করতে চায়।
দোকানপাট লুটপাট করছে, ঘর বাড়ি লুটপাট করছে, আর সবাইকে হুমকি দিচ্ছে।
মাদক, হিরোইন, গাঞ্জা, বাবা এসব নিয়ে ঝগড়া করে।
এই বুনিয়া সোহেল বাহিনী, এই হিরণ ব্যবসায়ী, এই সৈয়দপুরিয়া বাবু, ক্যাডার, মাস্তান, এদের অধীনে আমাদের এলাকায় ধ্বংস চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে।
এরা হয়েছে রানা, গুইয়া সোহেল, আর তারপরে টুনটুন, ও জাম্বু, জাম্বুর ছেলে, আমাদের ইনচার্জ, এরাও তার সঙ্গে কিন্তু জড়িত।
আমরা অসহায় মানুষ, আর থাকতে পারতাছি না। এই যে আমি একটু ছোট দোকানদার, আমার থেকে টাকা চাইছে বুনিয়া সোহেল।
বিশেষজ্ঞরা বলছেন, আইনি পন্থার পাশাপাশি অপরাধ নিয়ন্ত্রণে ক্যাম্পের বাসিন্দাদের জন্য করতে হবে বিকল্প আয়ের ব্যবস্থা।
ক্যাম্পকে কেন্দ্র করে যারা মাদক বাণিজ্য কিংবা অস্ত্র বিক্রি, আধিপত্য বিস্তার, অপরাধীদের আত্মগোপনে থাকার সুযোগ সুবিধাগুলো এই জেনেভা ক্যাম্পের যারা দিচ্ছেন, এদেরকে আইনগত প্রক্রিয়ার মধ্যে এনে এর একটা সুরাহা করা প্রয়োজন।
সমাজের মূলধারায় তাদের যোগ করার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এই লোকগুলোকে বিভিন্ন জায়গায় ছড়াই দিতে হবে, একই জায়গায় রাখতে পারবেন না। বিভিন্ন জায়গায় তাদেরকে মানে বিকেন্দ্রীকরণ করতে হবে, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, তাদের সুস্থ স্বাভাবিক জীবনের আপনার ব্যবস্থা করে দিতে হবে। নইলে পরে ওদেরকে সব ওইখানে রাখবেন, তাদের কর্মসংস্থান নাই, তাদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা নাই, নাগরিক সুবিধা নাই, তারা করবেটা কি?
সঠিকভাবে চিহ্নিত করে সমূলে উৎপাটন করা হোক অপরাধের বিষ বৃক্ষ, তবে নিরপরাধীরা যেন কোনোভাবেই শাস্তি না পায়। আমাদের দাবি, কয়েক প্রজন্ম ধরে বাস করা ক্যাম্পবাসীদের যুক্ত করা হোক সমাজের মূলধারায়। দর্শক, শেষ করব, তবে যাবার আগে আপনাদেরকেও সঙ্গে রাখতে চাই। আপনার কাছে থাকা অনুসন্ধানমূলক তথ্য আমাদেরকে জানান, আমরা তুলে আনব খবরের ভেতরের খবর। লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের চোখ, একুশে টেলিভিশন, জাহাঙ্গীর টাওয়ার, 10 কারওয়ান বাজার, ঢাকা 1215। হোয়াটসঅ্যাপ করুন, কথা বলুন এবং তথ্য ও ভিডিও শেয়ার করুন 01972121221 এই নম্বরে। দর্শক, সাধারণ চোখে যা দেখা যায় না তা দেখানোই একুশের চোখের কাজ। চোখ রাখুন একুশের চোখে।